হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু আর কে স্টাডি সেন্টার আমি রাজু তোমাদের বন্ধু ও স্টাডি কোচ আজকে তোমাদের তৃতীয় পরীক্ষার যে ষোলো নম্বর স্কুলটা রয়েছে রায়গঞ্জ গার্লস হাই স্কুল এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো তোমরা যদি এর আগের স্কুলের সলিউশনগুলো না দেখে থাকো তাহলে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি সেখান থেকে তোমরা দেখে নিতে পারো তো চলো শুরু করি আজকের ইংরেজি ক্লাস দেখো তোমাদের রিডিং স্কিল অর্থাৎ সিনে কী বলেছে রিড দ্য ফলোয়িং প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোশ্চেন্স গিভেন বেলো অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো তাহলে দেখো পিলা ভুল্লাকান্দি থেকে পারামিল উসা উষা জেনারেলি নোন অ্যাজ পি টি উষা ইজ ইন্ডিড দ্য মোস্ট ফেমাস অ্যান্ড সাকসেসফুল ফিমেল অ্যাথলিট ফ্রম ইন্ডিয়া হার এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স At the track Aunt Usa titles like The Queen of Indian Running Track and Pioli Express. PT Usa was born on twenty seventh june nineteen sixty four at Paioli, a village in the Paioli district of Kerala. Though Usa was affected by ill health in her early childhood, her promise in sports could be clearly noticed. Against all odds, she succeeded in becoming one of the greatest athletes India has ever produced. She made her first national record in the 100-meters sprint in 1977 when she was just 13 years old. এরপর দেখো প্রশ্নগুলো অ্যান্সার দ্য ফলোইং क्वेश्चंस নিচের প্রশ্নগুলির উত্তর দাও এর দাগের দেখো হু ওয়াজ দ্য কুইন অফ ইন্ডিয়ান রানিং ট্র্যাক কুইন অফ ইন্ডিয়ান রানিং ট্র্যাক কাকে বলা হয় বা কে ছিলেন তাহলে উত্তরটা দেখে নাও পিটি উষা ওয়াজ দ্য কুইন অফ ইন্ডিয়ান রানিং ট্র্যাক পি টি উষা ছিলেন কুইন অফ ইন্ডিয়ান রানিং ট্র্যাক এরপর দেখো বিয়ে দেের প্রশ্নটা হোয়ার ওয়াজ সি বর্ন কোথায় তিনি জন্মগ্রহণ করেছিলেন তাহলে উত্তরটা দেখে নাও সি ওয়াজ বর্ন ইন পায়লি এ ভিলেজ ইন দ্য পায়োলি ডিস্ট্রিক্ট অফ কেরালা কেরালার পার্লি জেলার পার্লি গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন ওকে তারপর দেখো সিএ দেখ একটা হোয়েন ডিড সি মেক হার ফার্স্ট ন্যাশনাল রেকর্ড কখন তিনি তার প্রথম ন্যাশনাল রেকর্ডটা তৈরি করেছিলেন তাহলে এর উত্তরটা হবে সি মেড হার ফার্স্ট ন্যাশনাল রেকর্ড ইন নাইনটিন সেভেন্টি সেভেন হোয়েন সি ওয়াজ জাস্ট থার্টিন ইয়ার্স ওল্ড তিনি তার প্রথম ন্যাশনাল রেকর্ডটা তৈরি করেছিলেন উনিশশো সালে যখন তার বয়স ছিল মাত্র তেরো বছর ওকে এরপর দেখো বিয়ে দেখাটি কি বলেছে কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্সেস উইথ ইনফরমেশন ফ্রম দ্য প্যাসেজ অনুচ্ছেদ থেকে তথ্যগুলি নিয়ে বাক্যগুলি পূর্ণ করো তাহলে এই দেখাটা দেখো ফুল নেম অফ পি টি উষা ইজ এটা হবে পিলা ভুল্লাকান্দি থেকে পারাম্বিল উষা বিয়ে দাগে দেখো দ্য টাইটেল পাওয়ি এক্সপ্রেস ওয়াজ আর্নড বাই এটা হবে পি টি উষা ফর হার এক্সট্রা অর্ডিনারি পারফরম্যান্স অ্যাট দ্য ট্র্যাক সিএটা দেখো পিটি উষা ওয়াজ বর্ন অন এটা হবে টোয়েন্টি সেভেন্থ জুন নাইনটিন সিক্সটি ফোর ডি এ দ্যাগেট দেখো ইন হার আর্লি চাইল্ডহুড পিটি উষা সাফার্ড ফর্ম এটা হবে ইল হেলথ ওকে সিএ দাগেট দেখো ফাইন্ড আউট ওয়ার্ডস ফ্রম দ্য given প্যাসেজ অ্যান্ড রাইট দেম এগেন্স দেয়ার মিনিংস নিচে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এই ওয়ার্ডগুলোর মানে প্যাসেজ থেকে খুঁজে বের করে শূন্যস্থানগুলিতে লিখতে হবে তাহলে এগ দেখো এ শর্ট ফার্স্ট রেস এটাকে কি বলে স্প্রিন্ট বিয়েটা দেখো সিকনেস সিকনেস মানে হচ্ছে অসুস্থ আর ইল হেলথ মানেও হচ্ছে অসুস্থ সিয়েট দেখো হোনার হোনার্স মানে কি শিরোপা টাইটেলস মানা হচ্ছে শিরোফা ওকে এরপর দেখো রিডিং স্কিল আনসিনে কি বলেছে রিড দ্য প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চেন্স গিভেন বিলো ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো তাহলে দেখো জর্জ ওয়াশিংটন ওয়াজ এ বয় হি ডিড নট ওয়ান্ট টু টেল লাইস ওয়ান ডে এ স্মল অ্যাপেল ট্রি হি গট অ্যান্ড ফ্রম হিজ ফাদার হি ওয়ান্টেড টু টেস্ট দ্য শার্পনেস অফ দ্য অ্যাকস সো হি কার্ট দ্য অ্যাপল ট্রি হিজ ফাদার নোটিস দিস ইট সকড হিম হি ওয়ান্টেড টু নো হু কার্ট দ্য ট্রি জর্জ ডিড নোট হাইড এনিথিং হি রিপ্লাইড ফাদার আই হ্যাভ ডান ইট ফাদার ওয়াজ গ্ল্যাড বিকস হি স্পোক দ্য ট্রুথ এরপর দেখো প্রশ্নগুলো রাইট টি ফর ট্রু অ্যান্ড এ ফর ফলস স্টেটমেন্টস ইন দ্য গিভেন বক্সেস এই স্টেটমেন্টগুলির মধ্যে যে স্টেটমেন্টটি ঠিক হবে তার পাশে টি লিখবে আর যেটি ভুল হবে তার পাশে এফ লিখবে তাহলে এই জায়গাটা দেখো জর্জ কার দ্য ট্রি টু গেট দ্য অ্যাপেলস অব দ্য ট্রি এই স্টেটমেন্টটি কিন্তু ভুল তাহলে পাশে কী হবে এফ তারপর দেখো জর্জ ডিড নট ওয়ান্ট টু লাই টু অ্যানিবডি এই স্টেটমেন্টটা কিন্তু ঠিক তাহলে পাশে কি হবে টি সি এটা দেখো হিজ ফাদার বি কেম ভেরি অ্যাঙ্গ্রি হোয়েন হি গট টু নো দ্যাট জর্জ হ্যাড কাট দ্য ট্রি এই স্টেটমেন্টটা কিন্তু ভুল তাহলে পাশে কি হবে এফ ডি এট দেখো জর্জ কার্ট দ্য ম্যাঙ্গো ট্রি অফ দ্য গার্ডেন এই স্টেটমেন্টটাও কিন্তু ভুল তাহলে পাশে কি হয়েছে এফ ওকে বি এর দেখো কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্সেস উইথ ইনফরমেশন ফ্রম দ্য প্যাসেজ অনুচ্ছেদ থেকে ইনফরমেশন নিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো তাহলে এ দ্যাগের দেখো দ্য নেম অফ দ্য ট্রুথফুল বয় ওয়াজ এটা হবে জর্জ ওয়াশিংটন বিয়েটা দেখো জর্জ কাট দ্য অ্যাপেল ট্রি উইথ এটা হবে অ্যান অ্যাক্স সি এট দেখো জর্জ ফাদার ওয়াজ গ্ল্যাড বিকজ এটা হবে হি স্পোক দ্য ট্রুথ এরপর দেখো সি এর এটা অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স নিচের প্রশ্নগুলির উত্তর দাও তাহলে এ দাগের প্রশ্নটা দেখো হোয়াট ডিড জর্জ ফাদার ওয়ান্ট টু নো জর্জের বাবা কি জানতে চেয়েছিল তাহলে উত্তরটা দেখো জর্জ ফাদার ওয়ান্টেড টু নো হু কার্ট দ্য অ্যাপেল ট্রি জর্জের বাবা জানতে চেয়েছিল যে আপেল গাছটা কে কেটেছে বিয়েরটা দেখো হোয়াই ডিড জর্জ কাট দ্য অ্যাপেল ট্রি জর্জ কেন আপেল গাছটা কেটেছিল তাহলে এর উত্তরটা হবে জর্জ কাট দ্য অ্যাপেল ট্রি টু টেস্ট সার্ফনেস অব দ্য অ্যাক্স জর্জ আপেল গাছটা কেটেছিল কারণ তার কাছে যে কুঠারটা ছিল সেই কুঠারের ধারটা কীরকম ছিল সেটা টেস্ট করার জন্য ওকে সিএটটা দেখো হোয়াট ডিড জর্জ ফাদার নোটিসড জর্জের বাবা কী নোটিস করেছিল তাহলে এর উত্তরটা হবে জর্জ ফাদার নোটিসড দ্যাট দ্য অ্যাপেল ট্রি বিন কাট ডিয়েট দেখো ফাদার আই হ্যাভ ডান ইট বাবা এটা আমি করেছি হু সেইড দিস অ্যান্ড টু হোম কে কাকে বলেছে তাহলে এর উত্তরটা হবে ফাদার আই হ্যাভ ডান ইট দিস ওয়াজ সেইড বাই জর্জ টু হিজ ফাদার বাবা এ কাজটা আমি করেছি বা এটা আমি করেছি এটি জর্জ তার বাবাকে বলেছিল ওকে এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী বলেছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন শূন্যস্থানগুলিতে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনস বসাও তাহলে এর দ্যাট দেখো স্বামী বিবেকানন্দ ওয়াজ বর্ন এটা হবে ইন নাইনটিন এইটি থ্রি বিএ দেখো উই আর প্রাউড এটা হবে অফ আওয়ার স্কুল সি এটা দেখো এভরিডে আই গো টু স্কুল বাই বাস এই প্রশ্নটা একটু ভুল দেওয়া আছে কারণ এখানে দুটো শূন্যস্থান দেওয়া আছে এখানে শূন্যস্থানে যে উত্তরটা হতো সেই উত্তরটা কিন্তু এই দেখো এখানে দেওয়া আছে ঠিক আছে তাহলে এই শূন্যস্থানটা করার দরকার নেই একটা করবে তাহলেই হবে চার দাগের দেখো চেঞ্জ দ্য সিঙ্গুলার নাম্বারস ইন্টু প্লুরাল নাম্বার্স এই ওয়ার্ডগুলো সিঙ্গুলার নাম্বারসে দেওয়া আছে বা এক বচনে দেওয়া আছে এগুলোকে কি করতে হবে প্লুরাল নাম্বার্সে পরিণত করতে হবে অর্থাৎ বহু বচনে পরিণত করতে হবে তাহলে এই দাগের দেখো ফুট ফুট মানে কি পা এর বহু বচন কী হবে ফিট বাফালো বাফালোস ফ্লাই ফ্লাইজ চাইল্ড চিলড্রেন ওকে পাঁচের তাকে দেখো ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অফ দ্য ভার্ভস গিভেন ইন দ্য ব্রেকেটস বন্ধনের মধ্যে যে ভার্বগুলো দেওয়া আছে সেগুলি নিয়ে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে পরিণত করতে হবে তাহলে উত্তরগুলো দেখে নাও এট দেখো দ্য মেন আর রানিং টু ক্যাচ দ্য ট্রেন এখানে আর রানিং কেন হলো দেখো এখানে ম্যান এর প্লুরাল নাম্বারে দেওয়া আছে মেন মানে অনেক পুরুষ মানুষকে বোঝাচ্ছে তার জন্য এখানে সিঙ্গুলার না হয়ে প্লুরাল বসেছে মানে ইজ না হয়ে আর বসেছে আর আমাদের ভার্ভ কী ছিল রান আর ভার্ভের শেষে আইএনজি যোগ মানে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস তার জন্য এটা হয়েছে দ্য মেন আর রানিং টু ক্যাচ দ্য ট্রেন ওকে বিয়েটা দেখো দ্য বয়েজ আর প্লেইং ক্রিকেট বয়েজ মানে কি অনেকগুলো ছেলেকে বোঝাচ্ছে তার জন্য এখানে ইজ না হয়ে আর বসেছে আর আমাদের ভার্ভ কী ছিল প্লে তা শেষে আইএনজিজিও হয়েছে তার জন্য এটা হয়েছে প্রেজেন্ট কন্টিনিউয়াস তাহলে উত্তরটা হবে দ্য বয়েজ আর প্লেইং ক্রিকেট বোঝা গেল গুড এরপর দেখো ছয় দায়গাটি কী বলেছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ দ্য অ্যাডভার্বস গিভেন ইন দ্য হেল্প বক্স এই হেল্প বক্সে যে অ্যাডভার্বগুলো দেওয়া আছে এইখান থেকে অ্যাডভার্বগুলো নিয়ে বেছে নিয়ে শূন্যস্থানে পূরণ করতে হবে তাহলে এ দায়গাটা দেখো দ্য বয় ইজ এটা হবে ভেরি ইন্টেলিজেন্ট বিয়ের দেখাটা দেখো দ্য সোলজার্স ফট এটা হবে ব্রেভলি ফর দেয়ার কান্ট্রি ওকে এরপর দেখো সাথে দ্যাগাটা কি বলেছে রাইট দ্য নেমস অব দ্য অ্যাডাল্ট অ্যানিম্যালস অ্যানিম্যালের বেবিগুলোর নাম দেওয়া আছে আর আমাদের শূন্যস্থানে কি করতে হবে তাদের অ্যাডাল্ট অ্যানিম্যালসের নাম লিখতে হবে যেমন দেখো এখানে দেওয়া আছে পাপ্পি পাপ্পি মানে কি কুকুর বাচ্চাকে পাপ্পি বলে তাহলে কুকুরকে কি বলবো ডগ ওকে পাপ্পি ডগ ল্যাম্প মানে হচ্ছে ভেড়ার বাচ্চাকে ল্যাম্প বলে আর অ্যাডাল্ট অ্যানিমালসে কী বসাবো শিপ শিপ মানে ভেড়া বোঝা গেল আর্টের দাগের দেখো ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ সুইটেবল আর্টিকেলস শূন্যস্থানগুলিতে সুইটেবল আর্টিকেলস বসাও এ দাগের দেখো আওয়ার হেডমাস্টার ইজ এটা হবে অ্যান হনারেবল ম্যান বি এ দাগের দেখো হি ইজ এটা হবে দ্য বেস্ট বয় অফ আওয়ার ক্লাস ওকে এরপর দেখো রাইটিং স্কিল রাইটিং স্কিলে তোমাদের কি কি দেওয়া আছে রাইট এ শর্ট স্টোরি উইথ দ্য হেল্প অফ দ্য ফোলোইংস হিন্টস গিভ এ সুইটেবল টাইটেল অ্যান্ড এ মোরাল টুইট নিচে দেখো এই যে হিন্টসগুলো দেওয়া আছে এই হিন্টসগুলো ফলো করে একটি গল্প লিখতে হবে আর ওই গল্পটিতে তোমার একটি সুইটেবল টাইটেল দিতে হবে মানে কি বিষয় নিয়ে গল্পটা হচ্ছে সেইটা সেই বিষয়ে একটা সুইটেবল টাইটেল এবং এই গল্পটা পড়ে তুমি কি শিখলে সেই বিষয়ে একটা কথা লিখতে হবে বা মোরাল দিতে হবে তাহলে দেখো এই রাইটিংটা তোমাদেরকে আমি লিখিয়ে দিয়েছি তোমরা দেখে নাও এই ছিল আজকের ক্লাস ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও আর যদি এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইটনকে প্রেস করে রাখো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে ততক্ষণ পর্যন্ত বাই বাই